আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকের একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাই, আর আজকে কিতা রান্না বাড়া করবো সেটা শেয়ার করবো। আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারে যে খাংলা মাছ নিছি, আজকে খাংলা মাছ রান্না করবো আর গরুর মাংস, গরুর মাংস সাইডে ভিজিয়ে রাখছি। তো খাংলা মাছটা বড় খাংলা মাছ দেখতে পারা, তো এটা এখন ক্লিন করলাম। তো অনেকদিন আগে আনছিলাম আর খাইমো খাইমো খাইয়া আর খাওয়াই না, আর ভাবলাম যে আজকে বাখরি রান্না করবো। আর এটা রান্না করবো ফরাসের বিচি দি। তো আগে মাছটা ক্লিন করিলাই, মাছটা ফ্রোজেন, তো ফ্রোজ থাকতে থাকতে আর কি ক্লিন করে নিলাম। আর যখন ডিফ্রোস্ট হয়ে যায় আর ক্লিন করা যাইতো না, একবারে বেশি সফট হয়ে যাব। তো এই যে মাছটা আমি ক্লিন করে নিলাম, এখন খাটি লাইমো। তো দা নিছি, এই যে ফ্লোরে বইলাম দা নিয়া। আর মাছটা শক্ত রয়েছে আর খুব হার্ডও কাটতে। তো দেখতে পারেন আমি খিলা কুস্তি করলাম মাছের লগে। তো লাগে তখন দেখেন আমি খিলা খাংলা মাছটা কাটি। আসলে শক্ত থাকা অবস্থায় খাটাটা যাইব, নাইলে যখন সফট হয়ে যায় আর খাটা যাইতো না, মাছটা একবারে গলি যাব। তো ভাবলাম যে মাছটা শক্ত থাকতে খাটিলাই ডিফ্রস্ট হইবার আগে। আর খাংলা মাছটা আমার খুবই পছন্দের। তো অনেকদিন আগে আনছিলাম, আইনা রাখি লিছিলাম, আর খাইমো কইয়া আর খাওয়া হয়েছে না, আইজ না খাইলে আজ না খাইল হইয়া যাইর। তো আজকে বা করলাম আগে। আর মাছটা বড়ও আছে, আর আমিও কনফিউজ হয়েছিলাম খিলা খাটতাম, আর ডরাইরা মাছ নিয়ে আরও খাটি যায়। তো লগে তখন দেখেন আমার মাছ কাটা খুবই শক্ত হাড্ডি, মাছের যে হাড্ডিটা খুব শক্ত, কাটতে খুব কষ্ট হইল। আর দা খানো ফিসলা ইয়ে দৌড়ের। আপনারা লগে তখন আমি মাছটা কাটিলাই।
আমার মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটা পরিষ্কার করে লাইমু। আর পরিষ্কার কইরা রান্না বাড়ার কাজটা শুরু করে লাইমু। আর আপনারা লগে শেয়ার করমু আজকে কিতা রান্না করি। তো মাছটারে লবণ লইয়া বালা করে পরিষ্কার করলাম, মাখাইয়া দইলাম। মাছটা আমার তো হয়ে গেছে। এখন ফরাসের বেশি ভিজিয়ে রাখছিলাম, এগুলা এখন চুলাইমু। তো বিচিগুলা যে যে ভিজিয়ে রাখছিলাম এখন এগুলারে চুলাই লাইমু। আর বিচিগুলা চুলাই হইতে হইতে আমার মাংসগুলো ডিফ্রোস্ট হয়ে যাব। তো রেডি হয়ে গেলে বাদে রান্নাটাও শুরু করে লাইমু। তো লগে তখন আর পুরো ভিডিওটি দেখেন লগে তাইকা। তো সব কিছু আমার রেডি হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে লিমু। যে খাংলা মাছ দিয়ে ফরাসের বিচি দি গরুর মাংস বোনা করমু, আর আলু আর গাজর দিয়েছি, এগুলো দিয়ে বাজি করমু। তো প্রথমে গরুর মাংসটা রেডি করলাম রান্নার লাগে। যে আস্ত গরম মশলা, কাঁচামরিচ, আদা রসুন দিলাম, আর পেঁয়াজ, গুঁড়া মশলা সব কিছু একসাথে দিয়া মাখাইয়া রান্নাটা করমু। তো এখন আস্তে আস্তে সব ধরনের গুঁড়া মশলা দিলাইরাম যত যত দরকার। তো পেঁয়াজটা দিয়া তেলও দিলাইলাম পরিমাণ মতন। আর এখন পালা করে মাখাইয়া আর ডাইকা রান্নার লাগে দিলাইমু। মাংসটা রান্নার লাগে দিলাইলাম। আর এই যে ফরাসের বেশি চুলাইয়া দিয়া রাখছি, এখন একটু হলুদ আর লবণ দিয়া একটু সিদ্ধ করে লাইমু। তো সিদ্ধ করলে একটু জলদি হয়ে যাব তরকারিটা। তো দিলাইলাম সিদ্ধ লাগি।
তো মাছের লাগে মশলা রেডি করলাম, একটা তেজপাতা দিলাম আর পেঁয়াজের লগে কাঁচামরিচ আর রসুন দিলাম, আর দিলাম পরিমাণ মতন লবণ। দিয়া পেঁয়াজটার একটু হালকা কষাই লাইমু। তো পেঁয়াজটা আমার কষা হয়ে গেছে, দিলাইলাম হয়েছে মিক্স কারি পাউডার আর একটু হলদি পাউডার দিব। তার কোনো মশলা দিতাম না, একবারে সিম্পলভাবে। তো মশলাটা কষা হয়ে গেলে মাছটাও দিলাইমু। তো একটু পানি দিলাম মশলাটা কষার লাগে। আর এই যে মাছগুলো পরিষ্কার করিয়া রাখছিলাম, এগুলো এখন দিলাইমু। দা নাইরা চাইরা একটু জাল দিয়ে কষাই লাইমু। মাছটা কষা হইলে বাদে বিচিগুলা দিমু আর কি। আর বিচিগুলো অলরেডি সেদ্ধ করে রাখছি। তো মাছটা কষা হইলে বাদে মাছের কাছে উপরে দিলাইমু বিচিগুলা, আর একটু শিরা দিলাইমু, অত বেশিও দিতাম না, অত কম দিতাম না। দিলাইলাম এখন সেদ্ধ করা বিচি। তো বিচি দিয়ে একটু হালকা নাড়া দিয়া আর পরিমাণ মতন পানি দিলাইমু। তা আমার তরকারিটা হয়ে যাব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই যে রেডি। তো উপরে দিয়ে দুই তিনটা কাঁচামরিচ দিলাইলাম আর একটু ধনিয়া পাতা। তো মাংসরও একটু নাইরা চাইরা দিলাম যাতে হাঁডির মাঝে না লাগে। আরও কিছুক্ষণ কষাইমু। আর এখন এই যে বাজি করমু আলু গাজরের। তো একটু কষানোর পরে এই যে পানি দিলাইলাম মাংসের মাঝে, একটু জুলো থাকি যাব আর মাংসটাও সিদ্ধ হয়ে যাব। পেঁয়াজ হলুদের একটা তেজপাতা দিলাম আর পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে যে আলু আর গাজরটা দিলাইলাম, দিয়ে একটু নাইরা চাইরা ধনিয়া পাতা দিয়া হয়ে যাইব ভাজিটাও। তো আজ করে এগুলা রান্না। আর আমার রান্নাটা খিলা হয়েছে কমেন্ট করে জানাইবা। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, ইনশাল্লাহ দেখাইব খাবার টেবিলে, ততক্ষণ লগে থাকবা। তো আজকে কিতা কিতা রান্না করলাম একটু দেখাই। এই যে সাথে ডাইলও একটু রান্না করছি। এই যে আলু ভাজি করলাম, আলু গাজর দিয়ে ভাজি, আর মাংস বোনা গরুর মাংস।
ডাইল আর এই যে আমার খাংলা মাছ ফরাস বেশি দিই। তো আজ করে এগুলা রান্না তো রেডি করে নিলাম। আমরা খাওয়ার টেবিলও আমরা বই গেলাম আস্তে আস্তে খাওয়ার লাগে। তো দেখাই আজকে কিতা টেবিল আনলাম খাওয়ার লাগে, এই যে।